কাশীপুরের CPI(M) পঞ্চায়েত সদস্য যোগদান করলেন তৃণমূলে। তৃণমূল সূত্রে জানা যায়, কাশীপুর ব্লকের বেকো পঞ্চায়েতের CPI(M) সদস্য ভূতনাথ চৌধুরী রবিবার তৃণমূলে যোগদান করেন। এই যোগদানে ওই পঞ্চায়েতে তৃণমূল 14 থেকে বেড়ে 15 হলো। এদিন ভূতনাথ বাবুর হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূলের জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল সম্পাদক স্বপন বেলথরিয়া। পাশাপাশি এদিন আগরডি চিত্রা পঞ্চায়েত এলাকার বিজেপির মণ্ডল সহ সভানেত্রী ভারতী হাসদা সহ ওই এলাকার 40টি পরিবার তৃণমূলে যোগদান করেন।
দেখুন, মূলত আজকে বিশেষ করে আপনারা দেখতেই পাচ্ছেন যে কাশীপুর বিধানসভার আগরডি অঞ্চল থেকে আজকে বিশেষ করে কাশীপুর মণ্ডলের সভানেত্রী ভারতী হাঁসদা বিজেপির থেকে এবং CPI(M) এর মেম্বার, CPI(M) এর বেকো অঞ্চলের রগড়ি সংসদ থেকে জেতা মেম্বার ভূতনাথ চৌধুরী সহ প্রায় 70টি পরিবার, দুটি জায়গা থেকে 70টি পরিবার আজকে আমাদের দলে যোগদান করেছে এবং তাদেরকে আমাদের দলে স্বাগত জানানো হয়েছে। আপনারা ওনাদের বক্তব্য শুনলেন, যেভাবে আজকে বিজেপি বিশেষ করে মানুষকে যেভাবে তারা হয়রান করছে এবং বিজেপির থেকে যে সকল সদস্যরা জয়ী হচ্ছে, যারা বিশেষ করে বিজেপির বিধায়ক জয়ী হয়েছেন, সাংসদ জয়ী হয়েছেন, তারা জয়ী হওয়ার পর কিন্তু আর মানুষের পাশে থাকছেন না, কর্মীদের পাশে থাকছেন না। আজকে কর্মীরা হতাশায় ভুগছে। সেই জায়গা থেকে আজকে দলে দলে বিজেপির থেকে আমাদের দলে যোগদান করছে। এবং CPI(M) এর তো এই নির্বাচনে দেখেইছেন যে লোকসভা নির্বাচনে কি পরিস্থিতি হয়েছে। আজকে সেই জায়গা থেকে CPI(M) থেকেও দলে দলে যেমন CPI(M) এর যে সদস্য যোগদান করেছেন, এইভাবে কিন্তু প্রায় প্রতিদিনই বিভিন্ন দল থেকে আমাদের দলে যোগদান করছে।
গতকাল উপনির্বাচন পেরিয়ে গেল, তৃণমূল কংগ্রেস 4-4। পুরুলিয়া জেলায় তার কি প্রভাব মনে হচ্ছে পড়বে?
অবশ্যই আজকে যেখানে নির্বাচন হচ্ছে বিজেপিরা বিভিন্নভাবে কুৎসা অপপ্রচার ছড়ানোর পরেও আজকে মানুষ কিন্তু তৃণমূলের সাথে থাকছে। আজকে মানুষ জানেন যে এলাকার উন্নয়ন করতে গেলে বিভিন্নভাবে আজকে এলাকাকে সাজাতে গেলে তৃণমূল কংগ্রেসই হচ্ছে একমাত্র দল যারা মানুষের সাথে থেকে মানুষের পাশে থেকে কাজ করে। বাকিরা সবাই বিভিন্নভাবে হয়তো তারা প্রচারের মাধ্যমে থাকে, কিন্তু মানুষের কাছে থাকে না, মানুষের সাথে থাকে না।
সামনে 21শে জুলাই, তার আগে দলের এই বিশাল জয় কতটা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন?
আজকে 21শে জুলাই তো আমাদের একটা, আপনারা জানেন যে ঐতিহাসিক দিন, সেই জায়গা থেকে 21শে জুলাইয়ের জন্য একটা আলাদা আবেগ থাকে এবং আলাদা মানুষের প্রতি, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের যারা করেন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা একদম বুথ স্তর থেকে শুরু করে সকলের ক্ষেত্রে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, তাই সকলে সেখানে জমায়েত করেন আমাদের নেত্রীর বার্তা শোনার জন্য এবং নেত্রী যেভাবে আমাদের বার্তা দেন সেই বার্তাকে পাথেয় করে সকলেই পথ চলা শুরু করেন। আজকে সেই জায়গা থেকে এই লোকসভা নির্বাচনের জয় এবং এই বিধানসভা উপনির্বাচনে যেভাবে মানুষ আমাদের উপর আস্থা রেখেছেন, অবশ্যই 21শে জুলাই, সেই 21শে জুলাই আরেকটা ঐতিহাসিক 21শে জুলাই হতে চলেছে।
দফায় দফায় প্রস্তুতি সভা চলছে 21শে জুলাইকে সামনে রেখে। এবার পুরুলিয়া জেলা থেকে কতজন নিয়ে যাওয়ার টার্গেট রয়েছে?
পুরুলিয়া জেলা থেকে আমাদের প্রায় লক্ষাধিক মানুষ যাবেন। আমরা ইতিমধ্যে প্রতিটা অঞ্চলে আমাদের প্রস্তুতি সভা হয়েছে। আমাদের আজ থেকেই ব্লকে ব্লকে প্রস্তুতি সভা শুরু হয়েছে এবং এই প্রস্তুতি সভা 20টি ব্লক এবং 3টি পৌরসভাতেই হবে। যাতে এই প্রস্তুতি সভাগুলো করার মূল উদ্দেশ্য হচ্ছে যে মানুষ যাতে ভালোভাবে যেতে পারেন, ওখানে গিয়ে তারা কোথায় উঠবেন, কিভাবে যাবেন এবং তাদেরকে গাইড করে নিয়ে যাওয়া, কোনো কর্মীর যাতে কোনো রকম সমস্যা না হয়, এই জন্য এই প্রস্তুতি সভাগুলো আমরা অঞ্চলে অঞ্চলে ব্লকে ব্লকে করছি এবং এই লক্ষাধিক মানুষ যে যাবেন তাদেরকে যাতে সঠিকভাবে তারা যাতে যেতে পারেন সেই ব্যবস্থাগুলো খতিয়ে দেখা হচ্ছে।
কাশীপুর ব্লকের মঞ্জুবড়া প্রাইমারি স্কুল রয়েছে, 2019 সাল থেকে সেটি ভেঙে গেছে এবং গাছতলায় চলছে ক্লাসরুম, কি বলবেন?
দেখুন, এটা প্রশাসনিক বিষয়, অবশ্যই একটা যদি এরকম ঘটনা ঘটে থাকে এটা আমাদের তরফ থেকেও যাতে প্রশাসনকে জানাবো বিষয়টা দেখার জন্য এবং সেখানে এটা অবশ্যই কাম্য না যে গাছের তলায় চলছে, কারণ আজকে যেভাবে প্রত্যেকটা জায়গাতে আমরা আমাদের বিভিন্নভাবে ইনফ্রাস্ট্রাকচার, বিশেষ করে স্কুল থেকে শুরু করে প্রত্যেক ICDS থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতেই মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন, সেই জায়গায় এখানে কেন হয়নি বা এখানে যদি কিভাবে করা যাবে সেই বিষয়গুলো অবশ্যই দেখা হবে।